Guys, আসসালামু আলাইকুম, welcome to M D MOWAJ GAMERZ channel. আপনারা কেমন আছেন? আশা করি আমরা ভালো আছি। আজকে আমরা খেলবো সোলার সিস্টেম একটা গেম। আজকে আমরা পৃথিবী এবং মঙ্গল গ্রহকে ধ্বংস করব। কিভাবে ধ্বংস করব আপনারা এই ভিডিওতে দেখেন। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। ভিডিও ভালো থাকলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আমি পাঁচশো সাবস্ক্রাইবার মিশন আছি। আমার যদি এই সপ্তাহের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইবার হয়, আপনারা সেই উসিলা আমাকে সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ। আমরা ভিডিও কন্টিনিউ করি। এই যে আমাদের বাংলাদেশ, এই ভারত, এই বাংলাদেশ। জি আজকে আমরা দেখি কোন জায়গাতে, এই যে এই জায়গা থেকে দেখি আমরা শুরু করব। প্রথমে আমরা একটা পাথর ইয়ে করব। দেখেন পাথর পড়ছে, পুরো অর্ধেক পৃথিবী একেবারে ধ্বংস হয়ে গেছে। আমরা এই যে চাঁদ চাঁদ ধ্বংস খেলা পৃথিবীর সাথে দেখেন, পৃথিবীর তো পুরো অবস্থা খারাপ হয়ে গেল গাইস। দেখেন পৃথিবী আস্তে আস্তে পুরো ধ্বংসের পথে এসে পড়তেছে। এটা এই যে দেখেন আস্তে আস্তে পাথর ছড়া গেতেছে। তো দেখেন গাইস আপনারা, এই পৃথিবী পুরাই ধ্বংস হয়ে গেছে। দেখেন গাইস, এখন একটা এলিয়েন দিলাম। এলিয়েন দিয়ে তো কোনো লাভ হবে না, কেন পৃথিবী তো অর্ধেকই পুরো শেষ, পুরা দেশ শেষ হয়ে গেছে পৃথিবী। কি দেখেন এলিয়েন যায় খালি পৃথিবীটাকে খাবে মনে হয়। এই যে পৃথিবীটা আস্তে আস্তে খাচ্ছে গাইস, দেখেন। এখন আমরা যাই মঙ্গল গ্রহতে, মার্স বলা হয় তাকে ইংলিশে, বাংলাতে মঙ্গল গ্রহ। আমরা এখন মঙ্গল গ্রহতে গেতেছি গাইস। মঙ্গল গ্রহতে যাবো না অন্য গ্রহতে? এখন মঙ্গল গ্রহতে যাই গাইস। এই যে মঙ্গল গ্রহতে আসলাম। এখন মঙ্গল গ্রহতে এক জায়গায় দিন আর এক জায়গায় রাত। হ্যাঁ, মঙ্গল গ্রহ আমরা পুরোভাবে শেষ করবো। দেখেন গাইস, মঙ্গল গ্রহ মার্স, জায়গাটা মার্স বলা হয় যেটাকে। একটা এলিয়েন ছাড়লাম, এই এলিয়েন পুরা ইয়াকে খেয়ে ফেলবে, মঙ্গল গ্রহকে আস্তে আস্তে খেতে থাকবে। আরো অনেক কিছু ছাড়ুন গাইস, দেখেন ভিডিওটা কন্টিনিউ করেন। ভিডিও ভালো থাকলে সাবস্ক্রাইব করতে বলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
U F O পাইছি, ইউএফও। এই এই দুটা লেজার মারতেছে, এই দুটা জিনিসের নামটা কি আমি ঠিক সঠিক বলতে পারতেছি না, আপনারা কমেন্টে সার্চ করে কমেন্টে বলেন। আপনারা ভিডিওটা একটু কন্টিনিউ করতে থাকেন। Subscribe to M D MOWAJ GAMERZ.